নিরামিষের দিনেও বাড়ির সকলে যাতে আঙুল চেটে ভাত রুটি খেতে পারে তার জন্য পেঁয়াজ রসুন ছাড়া পনিরের এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট জম্পের স্বাদে এই নিরামিষ পনিরের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা নিয়ে নেব paneer. তো আমি এখানে তিনশো গ্রাম paneer নিয়েছি। পনিরটাকে আমরা এখানে একটু ছোট আকারের কিউব করে কেটে নেব, বড় করে কিন্তু paneer এখানে কাটবেন না। তারপরে আমরা দুটো মশলা তৈরি করব। তো প্রথম মশলাটার জন্য আমরা টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা গ্রাইন্ডারের জারি নিয়ে ভালো করে পিষে একটা বাটিতে ঢেলে সাইডে রাখবো। দ্বিতীয় মশলা তৈরি করার জন্য আমরা সাত আটটা কাজু এবং দু চামচের মতো মগজ দানা, তাতে সামান্য জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। আপনার কাছে যদি মগজ না থাকে তাহলে দু চামচ পোস্ত আপনি নিয়ে নিতে পারেন। এবার কড়াতে দু চামচ তেল দিয়ে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তো পনিরগুলোকে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করবেন না, মিনিট দুয়েক হতে দিন। তারপরে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে আমরা কিন্তু নামিয়ে নেব। আর দু পিঠে যে কালার করতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, একটা পিঠে কালার ধরাবেন গোল্ডেন, আর একটা পিঠ একটুখানি এক দেড় মিনিট তেলে রেখেই তুলে নেবেন। এতে কিন্তু পনিরের স্বাদ এবং স্পঞ্জি ব্যাপারটা খুব ভালো থাকে। আর পনিরগুলো আমরা অবশ্যই কিন্তু জলে ডুবিয়ে রাখবো, তাতে জিনিসটা একদম স্পঞ্জের মতো হবে। এবার যে তেলটা বেঁচেছিল তাতে তেজপাতা, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে টমেটো যে পেস্টটা বানিয়েছিলাম, টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, সেটা দিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশালাম। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালারটা যাতে খুব ভালো আসে তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে মিক্স করলাম। এবার যখনই ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, তখন আমরা কাজুর পেস্টটা দিয়ে দেবো। কাজুর পেস্টটা দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব। এবার এই মশলাটা যখন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে এবং তেল ছাড়তে শুরু করবে, তখন আমরা জলে ডুবিয়ে রাখা পনিরটা এখানে দিয়ে দেবো। পনিরটা অবশ্যই জলে ডুবিয়ে রাখবেন, তাহলে কিন্তু একেবারে স্পঞ্জের মতো নরম হবে। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট কুক করে নেব। পাঁচ ছ মিনিট কুক হয়ে গেলেই দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে, আর পনিরের ভেতরেও কিন্তু নুন মশলার স্বাদটা খুব ভালোভাবে এসে যায়। এবার নামাবার আগে ঘি এবং গরম মশলা মিক্স করে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে পরিবেশন করব। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই যায়। নিরামিষের দিনে আপনি করতে পারেন। আবার বাড়িতে সত্যনারায়ণ পুজো হলে বা গৃহপ্রবেশের যখন হলে নিরামিষ খাবার যখন আমরা খাই তখনও কিন্তু এটা দারুণ হয়। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।